স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা সপ্তম শ্রেণীর সরল সমীকরণ সপ্তম অধ্যায়ের অনুশীলনী ৭.১-এর সমাধান করো। তোমাদের বোর্ড বইয়ের ১০৮ পৃষ্ঠায় ১৩ নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান করব। অবশ্যই ধৈর্য সহকারে একটু বুঝতে চেষ্টা করো, তোমার কাজে লাগবে। 5x by 7 plus 4 by 5 equal x by 5 plus 2 by 7, সেই অঙ্কটি ১৩ নম্বরে। এখানে সবগুলোই কিন্তু ভগ্নাংশ। উপরটাকে বলে লব হর লব হর লব হর লব হর। আচ্ছা, এখন আমরা চলকযুক্ত পদ আছে এদিকে, চলকবিহীনও আছে, অর্থাৎ চলক ছাড়াও আছে। এটাতে চলক আছে এক্স, এটাতে চলক নাই। এটাতে চলক আছে, এটাতে চলক নাই। তাহলে চলকবিহীন যেগুলো সেগুলো আমরা বামে রাখবো আর চলকযুক্ত পদগুলো ডানে রাখবো। অর্থাৎ আমাকে সমাধান করতে হলে চলকের মানই বের করতে হবে, যেহেতু এইদিকে এক্স চলক আছে, এক্স এর মানই বের করতে হবে। তাহলে এক্সগুলো বামে থাকবে, চলকটাও বামে থাকবে, স্বাভাবিক সংখ্যাগুলো ডানে থাকবে। এখন আমরা চিহ্ন পরিবর্তন করে ডান দিকের চলকযুক্ত পদটা বামে নিয়ে আসবো, এটা প্লাসের আছে মাইনাস করে আনবো, আর এটা প্লাসের আছে স্বাভাবিক সংখ্যাটা এটা মাইনাস করে ডান দিকে নিয়ে আসবো। তাহলে চলো এই কাজটি করি এখন। বা 5x by 7 এটাকে মাইনাস করে দিকে নিয়ে আসবো, মাইনাস x by 5, plus ছিল মাইনাস করে নিয়ে আসছি। 2 বাই 7 এটা প্লাস আছে মাইনাস করে চলে যাবে এদিকে, তাহলে প্লাস 4 বাই 5টাকে আমরা মাইনাস করে ডান দিকে নিয়ে গেলাম, আর এক্স বাই 5 মানে চলকযুক্ত পদটাকে চিহ্ন পরিবর্তন মাইনাস করে বামে নিয়ে আসলাম। এখন এইটাই বিয়োগ, এত বিয়োগ এত, এত বিয়োগ এত, ভগ্নাংশের বিয়োগের আগে লসাগু নিতে হয়। তাহলে 7 আর 5-এর আমরা লসাগু করব। 7 আর 5-এর লসাগু আশা করি সবাই জানো, 7 5 7 35, লসাগু হবে 35, 35।
35 হলো আমাদের লসাগু। 5 আর 7 গুণ করলে 35, 7-এর 5-এর লসাগু 35, এটা তোমরা জানো। আচ্ছা, এখন এটা হলো লসাগু, এটাকে লব, এটাকে বলা হয় হর। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগের সময় যে লসাগুটা আমরা পাই সেই লসাগুটাকে হর দিয়ে ভাগ করতে হয়। যেমন 35কে 7 দ্বারা ভাগ করতে হবে, 5 7 35, কত হবে? 5 হবে। আবার এইভাবেও ভাগ করতে পারো, 5 7 35, তাহলে কত? 5, এদিকেও 5। তাহলে আমরা যদি 7কে 35 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? ভাগফল 5 হয়। এই ভাগফল দ্বারা আমরা কি করব? লবকে গুণ করব। তাহলে 7 দিয়ে যদি 35কে ভাগ করি তাহলে কত হয়? 5 হয়। 5 দ্বারা 5x কে যদি আমরা গুণ করি তাহলে 25x, এদিকে লাগবো আমরা 25x, 25x minus এই 5 দিয়ে 35-এ ভাগ করলে কত হয়? 35কে 5 দ্বারা ভাগ করো, 5 7 35, 7, 7 দিয়ে x এর গুণ করো তাহলে হবে 7x equal, এখানেও আমরা লসাগু নিব, 7 আর 5-এর লসাগু হলো 35, 7 দিয়ে 35-এ ভাগ করলে কত হয়? 5, 5 দিয়ে 2কে গুণ, 5 দুগুণে 10। আশা করি এটা তোমরা বুঝো। 5 দিয়ে 25-এ ভাগ করলে 7, 7 দিয়ে 4-এ গুণ করলে 4 7 28, বোঝা গেছে? বা 25 থেকে 7, এখন এটা প্লাস এটা মাইনাস, বিয়োগ করবো আমরা। 25 মানে 25টা এক্স থেকে 7টা এক্স চলে গেলে আর 18টা এক্স থাকে। চিহ্ন কি হবে? যেহেতু 25 বড়, 25-এর বামে প্লাস চিহ্ন, তাহলে এদিকেও প্লাসই হবে, সেই জন্য প্লাস হলে সর্ববামে প্লাস হলে কোনো চিহ্ন বসাইতে হয় না। তাহলে 35, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ, 28 থেকে 10 গেলে মাইনাস 18। কেন মাইনাস 18? কারণ 10 থেকে 28 বড়, 28-এর বামে মাইনাস চিহ্ন, সেই জন্য আনসারে মাইনাস হয়েছে। 28টা বড়, 28-এর বামে মাইনাস চিহ্ন, সেই জন্য এদিকে 18-র বামে মাইনাস আর নিচে 35। এখন আমরা উভয় পক্ষকে 35 বাই 35 বাই 18 দ্বারা যদি ভাগ করি x equal to -1 পাবো। আমরা এইভাবে যাব না, আমরা এখন আর আর গুণ করব। এই কোণে কোণে গুণ, এটা এটা গুণ করব, এটা এটা গুণ করব। এটাকে বলা হয় ক্রস মাল্টিপ্লিকেশন বা আর গুণন। এটা এটা গুণ, এটা এটা আমরা গুণ করব। তাহলে এক্সেরটা আমরা আগে রাখবো। তাহলে 18 আর 35-এ গুণ করলে তোমরা জানো 630 হবে। 18 গুণ 25, ও না 450, 35 25 না 35 ভুল বলছি, 35 ইন্টু 18 গুণ করলে হয় 630। তাহলে এটা এটা গুণ করলে হয় আমরা পাবো 630, মানে 630, 630 এক্স, এত এত গুণ করলে এত এক্স ইকুয়াল, আমরা এক্সেরটা আগে রাখছি, 35 আর এই 18 গুণ করলে এখানে যেহেতু মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 600 শুধু 30 হবে। তাহলে কি করলাম, এটা আর গুণন করলাম, আর এই জায়গাটাকে আমরা কি করলাম পক্ষান্তর করে, এটা পক্ষান্তর করে, আর এটাকে বলি আমরা আর গুণন, আর গুণন করে। তাহলে এটা পক্ষান্তর করলাম, এটা আর গুণন করলাম। তাহলে এইদিকে কি আছে 630 এক্স ইন্টু, মানে এই 630 এটা কিন্তু ইন্টু আকার আছে, গুণ আকারে আছে, 630টা 630-এর নিচে ভাগ আকারে যাবে, কাটাকাটি করলে আমরা -1 পাবো। আমরা এদিকে যাই, বা এক্স ইকুয়াল মাইনাস 630 বাই 630, এটা এটা কাটা, উপরে হবে 1, নিচের 1 কখনো লিখতে হয় না, উপরের 1 লিখতে হয়, মানে লবের 1 লিখতে হয়, হরের 1 লিখতে হয় না। অতএব x equal to -1, এটাই আমাদের নির্ণয় সমাধান। সমাধান x equal to -1, answer -1। আমরা আর আর গুণ করে এই অঙ্কটা আমরা পেয়ে গেলাম, আনসারটা পেয়ে গেলাম আর আর গুণ করে। আর আর গুণ না করেও অঙ্কটা আমরা অন্যভাবেও করতে পারবো। এটা একটু দেখে তোমাদের হয়তো কাজে লাগবে ভবিষ্যতে, বা অবশ্যই তোমাদের জানা দরকার বা শেখা দরকার যে আর আর গুণ ছাড়াও অঙ্কটা কিভাবে করতে পারে।
আমরা এই পর্যন্ত আসব। এই পর্যন্ত আসার পরে দেখো কয়টা রাস্তা যাওয়া যায়। আমরা এখানে লিখি 18x, মানে এটা করার পরে এইভাবে আসবো, এইটুকু আসবো, এইটুকু আসার পরে কি করবে, এখন আমি যদি উভয় পক্ষকে 35/18 দ্বারা গুণ করি, 18x 35 into 35/18 minus 18 35 into 35/18। এইভাবে তোমাকে গুণ করা লাগবে না, আমি জাস্ট দেখাচ্ছি কি হয়। 35-এ 35 কাটা, মানে 35 35-এ কাটা, 18 80 কাটা, 18 18 কাটা, 35 35 কাটা, উপরে 1 থাকে, এদিকে শুধু x থাকে, x equal to 1। বোঝা গেছে? এখন তুমি এটা আমি তোমাকে দেখালাম, তুমি এটাকে এইভাবে না করে সরাসরি x equal to 1 লিখতে পারবে, 18x by 35 equal minus 18 by 35, অতএব x equal to 1 লিখতে পারবা, তোমার অঙ্ক হয়ে যাবে, ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। x equal to 1 নির্ণয় সমাধান x equal to 1, ও সরি -1, এখানে -1, সরাসরি তুমি -1 লিখে ফেলতে পারবা, -1, কারণ এদিকে যেহেতু মাইনাস আছে, গেল একটা। আবার আর একটু করা যায়, যদি তুমি ধাপে ধাপে যদি করো, মনে করো প্রথমে আমি 18 সরাবো, 18 সরা হলে আমাকে এক্স এর মান বাড়ি করতে হবে, তো তাহলে 18 সরাইতে হলে উপরে x 35 minus 1 থাকবে 35, উভয় পক্ষ থেকে কি করলাম, 18 বাদ দিলাম, বাদ মানে উভয় পক্ষকে 18 দ্বারা ভাগ, এই 18 মনে করো 35 আছে, 18 minus 18 35 into 18, তাহলে 18 18 কাটা, এই 18 18 কাটা, x by 35 equal উপরে 1 তো মাইনাস আছে, এখানে 1 লিখতে হবে, 1 বাই 35, এটাই আমি লিখলাম। আমি এটা তোমাকে দেখাচ্ছি কিভাবে x by 35 equal minus 1 by 35 হয় হলো। এখন এই 35কে সরাতে হবে, আমাকে ভগ্নাংশ রাখা যাবে না, তো x এর মান বের করতে হবে। তাহলে 35কে বাদ দিলে মনে করো x equal to -1, এটা কিভাবে বাদ দিলাম, x by 35 into 35, উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে minus 1 by 35 into এই 35 35 কাটা, 35 35 কাটা, x equal to -1। দেখো এইভাবেও করা যাবে, এইভাবেও গুণ করে এটা এইভাবেও তুমি করতে পারো, x equal to 35 এ গুণ করে উভয় পক্ষকে লিখতে পারো, এগুলো লেখার পরে উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে, আর এইদিকে লাগবে উভয় পক্ষকে 18 দ্বারা কি করে ভাগ করে। তাহলে আমরা যদি এটা ভাগ আর গুণটা তো দেখালাম, এটা এইভাবে লেখার পরে তুমি লিখবা উভয় পক্ষকে 18 দ্বারা ভাগ করে, তোমার লেখা লাগবে না, আমি বোঝানোর জন্য বলছি কি করছি। এরপর লাইনে কি করলাম, উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে, এই গুণ করে এটা ধাপে ধাপে করা, আর সরাসরি এটা equal x equal to -1 লেখা যায়, আবার আর আর গুণ করেও করা যায়। আমরা আর আর গুণ করে অঙ্কটা করছি, এইভাবেও করা যাবে, ধাপে ধাপেও করা যাবে, এটার থেকে সরাসরি ওইটা লেখা যাবে। আবার এইভাবে 18 দ্বারা গুণ করে ভাগ করে 35 দ্বারা গুণ করে লেখেও x equal to -1 পেতে পারি। তাহলে আমরা এটা ছিল আমাদের 13 নম্বর অঙ্ক, আমরা এখন 14 নম্বর অঙ্কটা সমাধান দিতে চেষ্টা করব, একটু আমাদের সাথে থাকো। আমরা 14 নম্বর অঙ্কটি আবার বোর্ডে লিখে রাখছি, আমি অঙ্কটা পড়ে তারপরে সমাধানে যাব। Y minus 2 by 4 plus 2y minus 1 by 3 equal y minus 1 by 3। এখানে কিন্তু বাম দিকে কোনো চলকবিহীন পদ নেই, কেমন? ডান দিকে একটি আছে -1 বাই 3, আর ডান দিকে একটি চলক আছে। আমরা এর আগে বলছি বাম দিকের চলকগুলোকে, সরি ডান দিকের চলকযুক্ত পদগুলোকে বামে নিয়ে যাও, আর ডান দিকের স্বাভাবিক সংখ্যাগুলো মানে বাম দিকের স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে নিয়ে আসো। আমরা এই জায়গায় এরকম করব না, করলে একটু ইবিজিবি হবো, অর্থাৎ মাইনাস আসবে, এটা মাইনাস করে নিলে এইদিকে -1 বাই 3 থাকবে। তাহলে আমরা এটা এখন আপাতত নিব না, এখন আমরা আগে লসাগু করে ফেলবো সবগুলো, লসাগু করে আর গুণন করে এরপরে আমরা চলকযুক্ত পদগুলো বামে রাখবো আর স্বাভাবিক সংখ্যাগুলো ডানে নিয়ে যাব। এখন দেখো এইটা আর এটা আমরা আলাদা আলাদা করে লসাগু করি। 4 আর 3-এর লসাগু হলো 12 মানে 12, এটা তুমি জানো, অবশ্যই জানো। আমরা কি করি, এটা লব এটা হর, হর দ্বারা 12কে ভাগ, অর্থাৎ 4 দ্বারা 12কে যদি ভাগ করো তাহলে কত হয় 3, 12 বাই 4 3 হয়। 3 দ্বারা এই লবকে গুণ, তাহলে 3 ইন্টু y minus 2 plus 3 দিয়ে 12 ভাগ করলে 4, 4 ইন্টু কত, 4 ইন্টু 2y minus 1। তাহলে আমাদের গুণ হয়ে গেল। আমি কি করলাম, 4 দিয়ে 12 ভাগ করলে কত পাইলাম, 3 পাইলাম। 3 দিয়ে এই লবকে গুণ, 3 ইন্টু y minus 2 plus 3 দিয়ে 12 ভাগ করলাম কত হলো 4 মানে 4, 4 দিয়ে লবকে গুণ 4 ইন্টু 2y minus 1। বুঝা গেছে? এখন এটাকে লসাগু নেব, ওয়াই এর নিচে 1 আছে, 1 আর 3 লসাগু 3 হবে। ওয়াই এর নিচে 1 আছে, 1 দিয়ে 3 এ ভাগ করলে কত হয়? 1 দিয়ে যাকে ভাগ করো এটাই তো হবে। 1 দিয়ে যদি আমি 3 কে ভাগ করি তাহলে 3 হবে। 1 দিয়ে 3 রে ভাগ করলে 3 1 3, ভাগফল 3। এই 3 দ্বারা ওয়াই কে গুণ, তাহলে 3 ওয়াই মাইনাস 3 দিয়ে 3 এ ভাগ করলে কত হয়? 1, মানে 3 একে 3, 3 কে 3 দ্বারা ভাগ করলে 1 হয়। 1 দিয়ে 1 রে গুণ করলে 1ই হবে। অর্থাৎ লসাগুকে হর দ্বারা ভাগ করে যে ভাগফলটা পাবে সেই ভাগফল দ্বারা লবকে গুণ। 1 দিয়ে 3 এ ভাগ করলে 3 হয়, 3 দ্বারা এই লব হচ্ছে ওয়াই, ওয়াই কে গুণ 3 ওয়াই মাইনাস 3 দ্বারা 3 কে ভাগ করলে 1, 1 দ্বারা 1 কে গুণ করলে একই হবে। এখন এই দুইটা গুণ করবো, এটা গুণ করবো। 3 আর ওয়াই গুণ করলে হয় 3 ওয়াই, 3 দ্বারা 2 রে গুণ করলে হয় 3 দুগুণে 6, প্লাস 4 দ্বারা 2 ওয়াই গুণ করলে হয় 8 ওয়াই, 4 দ্বারা 1 গুণ করলে 4 একে 4, 3 ওয়াই মাইনাস 1 বাই, এটা তো কোনো যোগ বিয়োগ হয় না, যেভাবে আছে এইভাবে রয়ে গেল। এখন এখানে আছে দেখো এদিকে কি আছে, 3 y plus 8 y plus, প্লাসে প্লাসে প্লাস, 8 ওয়াই আর 3 ওয়াই যোগ করলে হয় 11 ওয়াই, মাইনাস 6 আর মাইনাস 4, মাইনাসে মাইনাসে চিহ্ন মাইনাস, সংখ্যাগুলো যোগ, 4 আর 6 10, মাইনাসে মাইনাসে চিহ্ন মাইনাস, সংখ্যাগুলো যোগ, তাহলে 6 আর 4 যোগ করলে 10, মাইনাস 10 12, নিচে হলো 12 equal 3y minus 1 by 3। এই আমরা লসাগু নেওয়ার পরে এই জায়গায় আসলাম। এখন আমরা আর গুণন করব, এই কোণে এই কোণে গুণ, এই কোণে এই কোণে গুণ করব। এখন এই কোণে আর এই কোণে গুণ করার সময় তুমি একটু খেয়াল করবা, 3 দিয়ে 11 গুণ করলে কত হয়? 33 ওয়াই। আর যদি তুমি 12 দ্বারা 3 ওয়াইকে গুণ করো তাহলে 3 12 36 ওয়াই হয়, ঠিক আছে? তাহলে তুমি দেখবা আমাকে তো ওয়াই বামে রাখতে হবে, চলকের মান চলক সবসময় বামে রাখতে হবে। গুণ আর আর গুণ করার পরে যে সংখ্যাটা বড় হবে এই গুণটা আগে করতে চেষ্টা করবা। মনে করো আমি এটা বললাম এই আমি একটু এই দিকে তোমাকে দেখাই, 3 into 11y minus 10 গুণ করলে কত হয়? 33, মানে 33y minus 30, এটা এটা গুণ করলে। আর এই দুইটা যদি গুণ করি 12 into 3y minus y, 3 12 36 minus 12। তাহলে দেখো গুণ করলে আমার এটা গুণ করলে 36y বড়, 33yটা ছোট। তাহলে তুমি এই 36yটা আগে গুণ করতে চেষ্টা করো, মানে বামে রাখতে চেষ্টা করো, তাহলে তোমার মাইনাস চিহ্নটা আসবে না। যদি এইটা আগে গুণ করে বামে বসাই তাহলে 36টা চলে যাবে ডান দিকে, তাহলে 36টা আবার চিহ্ন পরিবর্তন করে যখন বামে আনবা তখন এটা মাইনাস হবে, মানটা আমরা বিয়োগ করলে মাইনাসের পাবো। তা কথা হলো মাইনাসের হলে কি কোনো সমস্যা আছে না? মাইনাস থাকলে একটু অঙ্কটা করতে অসুবিধা হয়, সেই জন্য মাইনাসটাকে অ্যাভয়েড করতে চেষ্টা করবো। সেই জন্য আমরা কি করব, যে গুণটা আগে বড় মানে 3 12 36, 36টা বড়, এটা আমরা প্রথমে বামে বসাবো আর এটা ডানে বসাবো। অর্থাৎ আমরা লিখব বা 12 into 3y minus 1, আর এটা পরে নেব 11y minus 10। এই কথাটুকুই বলছি, বেশি কিছু না। আমি বলছি যাতে বড় সংখ্যাটা বামে থাকে। এখন মনে করো এই দুইটা গুণ করলে কত? 33y, আরে 36y, এটা হবে 33y, তাহলে এটা প্লাসের আছে মাইনাস হয়ে আসবে, অর্থাৎ 36y minus 33y বিয়োগ করলে কিন্তু আমার প্লাসের থাকতেছে। আর যদি 36টা ডান দিকে চলে যায়, বাম দিকে যদি 33 থাকে, 36টা যদি ডানে থাকে, তাহলে আনলে 33y minus 36y, এই যে মাইনাস বিয়োগ করলে আমার কিন্তু মাইনাস 3y হবে। এই মাইনাসটাকে পরিহার করার জন্য, মানে মাইনাসটাকে বাদ দেওয়ার জন্য আমি বড় সংখ্যাটাকে আগে নিয়ে আসছি। তুমি বুদ্ধি করে যে সংখ্যাটাকে গুণ করলে দেখবা আর আর গুণ করার পর সময় দেখবা চলকের যে পদটি বড় এটা বামে রাখতে চেষ্টা করবো, তাহলে হয়তো মাইনাসটাকে তুমি বাদ দিতে পারবা। মাইনাস থাকলে সমস্যা নাই, একটু হয়তো অসুবিধা হতে পারে, সেই জন্য বলছি। আর গুণন করে আর গুণন করছি আমরা। এখন আমরা এদিকে যাই, 12 দিয়ে এটাকে গুণ করলে কত হয়? 3 12 36y minus 12 কে 12, এই গুণ করলাম। এখন এটা গুণ করো, 3 11 33y প্লাসে মাইনাসে মাইনাস 3 10 30, বুঝা গেছে?
বা 36y, এই 33yটাকে এখন আমরা বামে নিয়ে আসবো পক্ষান্তর করে। এর আগে আমরা ভগ্নাংশ ছিল সেজন্য আনি নাই। মাইনাস 33y equal, এটা হবে মাইনাস, আচ্ছা 12টাকে লিখি, মাইনাস 12 এদিকে প্লাস হয়ে যাবে, মাইনাস 30 তো আছে, তাহলে 36y থেকে 33y, মানে 36টা ওয়াই থেকে 33টা ওয়াই গেলে চলে গেলে আমার 3টা ওয়াই থাকে। এই দুইটার মধ্যে বড় কোনটা? 36 বড়, এটার বামে প্লাস চিহ্ন, সেজন্য এইদিকে প্লাস। ওই আমি সেই জন্যই বলছি যাতে এইদিকে মাইনাসটা, বাম দিকের মাইনাসটা যাতে অ্যাভয়েড করা যায় সেজন্য বড় সংখ্যাটাকে বামে রাখছি। বিয়োগ করলে হবে 18। তাহলে দেখো 30 আর 12, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, 30 থেকে 12 গেলে কত হয়? 18 হয়। বড় সংখ্যা কোনটা? 30, 30-এ বামে কি চিহ্ন? মাইনাস চিহ্ন, তাহলে এখানে মাইনাস হবে। এখন উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ, এখানে আমরা 3 দ্বারা ভাগ করবো না, এদিকে গুণ আকার আছে ভাগ আকারে নিয়ে যাবো, তো y equal minus 18/3। দেখো এখানে গুণ আকার থাকলে ভাগ আকারে যাবে, যদি এরকম থাকতো 3 plus y equal to minus 18 থাকতো, তাহলে এই 3টা চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস 13 এরকম হতো, যদি এইদিকে প্লাস বা মাইনাস চিহ্ন থাকতো। যেহেতু এখানে গুণ আছে, মানে 3y হলো গুণফল, 3y এই দুইটা গুণ আকার আছে, গুণ আকার থাকলে ভাগ আকারে 18-র নিচে যেয়ে বসবে, আর এরকম প্লাস মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে সাথে যেয়ে বসবে, যোগ বিয়োগ হবে। এটা তোমরা একটু খেয়াল করবো ভালো করে। তো কখন গুণ আকারে যায়, গুণ আকারে থাকলে ভাগ আকারে যায়, আর কখন চিহ্ন পরিবর্তন হয়ে যায়। যেমন মনে করি যে মাইনাস 12 আছে, এটা চিহ্ন পরিবর্তন হয়ে ডান দিকে গেছে, এটা কিন্তু গুণ আকারে নেই, এটা গুণ আকারে আছে সেজন্য ভাগ আকারে নিচে গেছে। 3 দিয়ে 18 ভাগ করলে 6, অতএব y equal to minus 6। এটাই হলো আমাদের এই অঙ্কটির সমাধান। নির্ণয় সমাধান y equal minus 6, answer minus 6। তাহলে আশা করি বুঝতে পারছো, একটু বড় ধৈর্য সহকারে ভালো করে দেখতে চেষ্টা করবা। একবার যদি দেখে বুঝতে অসুবিধা হয় দ্বিতীয়বার দেখতে চেষ্টা করবে। অঙ্কটি আমরা যে করলাম দুইটি অঙ্ক, ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আশা করি ধৈর্য সহকারে দেখলে তুমি বুঝতে পারবে আর এবং পরীক্ষার সময় সেই অঙ্কগুলো তুমি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আজকের মতো এখানেই, নেক্সট অঙ্কগুলো আবার দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।